গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সকালটা শুরু হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন 10টা বাজে। আমি কিন্তু 10টায় উঠিনি, অনেকক্ষণ উঠে গেছি। যাই হোক, আজকে রান্না বান্না তেমন কিছু বাড়িতে নেই দেখানোর মতো। আজকে আমার বর একা বাড়ি থাকবে, একা খাবে, ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, পাঁপড় ভাজবে, ভাত, এতেই ওর হয়ে যাবে। আর আমি যাব মেয়ের বাড়ি। কেন জানো তো? অনেক দিন আগে, অনেক দিন আগে, মোটামুটি এক মাসের বেশি হয়ে গেছে, আমি ভেটকি মাছ কিনেছিলাম। কিনে ওই বাড়ি দিয়ে এসেছিলাম কি পাতুরি খাবো আর ফিশ ফ্রাই খাবো। ফিশ ফ্রাইয়ের জন্য আলাদা পিস করে এসেছিলাম, আর হচ্ছে পাতুরির জন্য আলাদা পিস করেছিলাম। আমি এই ও বাড়ি দিয়ে এসেছিলাম, জানি ওখানে সবাই আছে, করলে সবাই মিলে খেতে পারবো। আমি এই বাড়ি যেমন একা একা তো ভালো লাগে না। যাই হোক, এতদিন করা হয়নি, ওর বাড়ি মিস্ত্রি কাজ করছিল, ওই জন্য করতে পারিনি। আজকে সেটা করবে, তা আজকে আমি ওই জন্য ওই বাড়ি যাব। তোমাদের দেখিয়ে দেবো পাতুরিটা কেমনভাবে করে না করে, সেটা দেখাতে পারবো কি জানি না। যেহেতু 10টা বাজে, আমি একটু পরে বেরোবো। এখন যদি করা হয়ে যায় তা হয়ে গেল, যখন খাবো তখন অবশ্যই দেখিয়ে দেবো। আমি বলেছি সকালে কিছু খাবো না, আমার বর তাড়াতাড়ি করে দোকানতে চা আর পাউরুটি এনে দিয়েছে। বাড়ির সামনে চায়ের দোকান থাকা কত সুবিধা দেখেছো, তাড়াতাড়ি করে এনে দিয়েছে। আমি বলছি আমি খাবো না, কিছু না খেয়েই যাব, খেতে ইচ্ছা করছে না। খেতে তোমার হবেই, ওই জন্য চা পাউরুটি এনে দিয়েছে। লেবুর রসও করা হয়ে গেছে, সাত তাড়াতাড়ি লেবুর রসও খেতে হবে। দুধ চা আর পাউরুটি আমি কিন্তু পুরো খাইনি, চাটা তো খাইনি, পাউরুটিও খাইনি, অল্প একটু খেয়েছি। এখন খাবো লেবুর রস, এটা তো আমার খেতেই হবে, কেন এবার লেবুর রসটা খেয়ে আমি রেডি হয়ে বেরোবো। বললাম না পাতুরি হবে, এই যে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছে, ভেটকি মাছ, লাউ পাতা দিয়ে হবে। এ কি কি দিয়ে ম্যারিনেট করেছিস?
ও কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত আর ধনে পাতা আর না, টক দই।
টমেটো, এই টক দই, কাঁচা সর্ষের তেল, নুন হলুদ।
বাহ, বৌমা আর শাশুড়ি মিলে বলে দিয়েছে কি কি দিয়ে ম্যারিনেট করা। চলো তাহলে পাতুরিগুলো রেডি করে ফেলি।
কি করছো?
পাতুরি তো কি কি দিয়ে ম্যারিনেট করা ছিল তোমাদের বলেই দিয়েছি। এবার দেখো কিভাবে পাতুরিটা মানে এ করা হয়, বাঁধা হয়।
ছাড়াও একটু।
যেহেতু লাউ পাতাগুলো বড়, ওই জন্য আমাদের খুব সুবিধা হচ্ছে।
হ্যাঁ, লাউ পাতাগুলো খুব সুন্দর বড় বড়।
এবার সুতো দিয়ে বাঁধবো।
এবার সুতোটা কোথায়? এই ছাড়ানোর ওটা ওখানেই রয়েছে।
এটা হচ্ছে ভুরু তোলার সুতো ঠিকই, কিন্তু নতুন। এটা খুব শক্ত বলে নিয়ে আসা হয়েছে।
সত্যি নতুনটা?
হ্যাঁ হ্যাঁ, নতুনটা
তাহলে আমার ভুরু তুলবে কি দিয়ে?
কিনে দেবো, আবার কিনে নেবো।
এটা একদম নতুন, সুতোটা খুব শক্ত, তাই ব্যবহার করছি। আমাদের পাতুরি রেডি, মানে পাতায় দিয়ে বাঁধা হয়ে গেছে, এবার ভাজার পালা। 15-16টা হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো।
এই বছরের প্রথম তালের শ্বাস, তাও আবার আমার ছেলে নষ্ট করে দিচ্ছে। ওর বাবা ছাড়িয়ে দিল আর ও নষ্ট করছে।
আমার জামাই মানে সন্ধ্যাবেলা টিফিন বানালো। প্রথমে ভেবেছিল বক ফুলের বড়া করবে, সন্ধ্যাবেলা বেসন টেসন দিয়ে করলে ওটাও খাওয়া যাবে। তারপরে বললো দুটো বেগুনি করি। ওর না এইসব চপ টপ, তারপর ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, এইসব দিকে ওর ভীষণ ধৈর্য। 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরেও করবে, অনেক লোককেও করে খাইয়েছে আগে। ওর এইসব দিকে খুব ধৈর্য, আজকেও আমাদেরকে করে খাওয়াচ্ছে। আমি তো মেয়ের বাড়ির থেকে চলে এসেছি, মেয়ের বাড়ির থেকে অনেকক্ষণই হয়েছে চলে এসেছি, কিন্তু কথা তো ওটা না, কথা হচ্ছে চারিদিকে যা শুনছি বা যা ঘটবে, যা হচ্ছে, খুবই ভয় লাগছে। মানে ভয় শুধু না, ভীষণ ভয় লাগছে যে কি হবে, কি হতে চলেছে এখনও আমরা সঠিক জানি না। যাই একটু অর্ধেক দেখছি খবরে বা শুনছি সবার কানে কানে, এখন ভয় লাগছে খুব। যাই হোক, রাতে বাড়ি এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। জিনিসের দামও নাকি খুব বেড়ে যাবে, আমাদের মতো গরিব মানুষদের কি হবে এখন জানি না। মানে চারিদিকে টেনশান। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সব থেকে বড় কথা সবাই সাবধানে থেকো, নিরাপদে নাকি থাকতে বলছে। সবাই সেফটি জায়গায় থেকো, নিরাপদে থেকো। আমরাও চেষ্টা করব নিরাপদে থাকার, সেফটিভাবে থাকার। সবাইও সেইভাবে সেফটিভাবে থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে, কি বলবো এই অবস্থাতে, সবাই একটু শেয়ার করো, কমেন্টস করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, good night.